কেমন হয়েছে রান্না বান্না আমাদের বিয়ে বাড়ি? বসছি এখন আমরা খেতে। সারা জীবন থেকে যাবে। বিসমিল্লাহ। চচ্চড়ির জন্য এখানে বসে গেছে সবজি। চোর দেখেছো গাইস, খাবার চোর। এই দেখো মাছের ঝালটা হচ্ছে, কি সুন্দর দেখতে, দেখো টেস্টি। এই যে একজন চেয়ার নিয়ে নাচতে নাচতে যাচ্ছে। অনুষ্ঠান বাড়ির রান্না সবসময় ছাদেই হয়। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা কি আছে, কেন হচ্ছে অনুষ্ঠান?
এই যে এখানে তোর দাদা, তোর কাকা, ফারুক,
এই দেখো ছাদ ঢালাই, ছাদ ঢালাই হচ্ছে। ওখানে মেশিন এসছে।
মঞ্জিলা দেখ আমার বেটা আমার জামাই ঢালাই করছে।
এখানে কি মাছ জেঠিমা, এটা কাটা?
হ্যাঁ কাটা পোনা।
আর চিকেনও হবে তো? বিয়ে বাড়িতে চিকেন ছাড়া জমে বলো? ও সরি, ছাদ ঢালাই বাড়ি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে একটু ভিডিও করার টাইম পাইনি, তার কারণ হচ্ছে ভাইদের ভিডিও ধরে দিচ্ছিলাম। জানোই তো যেদিন ওদের ভিডিও থাকে সেদিন আমার একটু চাপ থেকে যায়, ভিডিও খাওয়াও হয়নি, প্রায় এগারোটা বাজে। বলো মা, খাওয়া এই আমরা ব্রেকফাস্ট করিনি।
হ্যাঁ এই তাই তো, যা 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 আলুর তরকারি করেছি নিয়ে।
এখানে সবে শুরু হয়েছে মাছ ভাজা দিয়ে, তাই তো জেঠিমা?
হ্যাঁ সবে মাছ ভাজা দিয়ে শুরু।
কি কি আইটেম হবে একটু বলো তো?
চিকেন হবে,
হ্যাঁ চিকেন হবে, ঘন্ট হবে, ডাল হবে, মাছ, চাটনি, পাঁপড়, শেষ পাতে মিষ্টি
মাছ, ভাত আর ভাত।
ও ভাত। ভাত তো কমন হয়েছে, ওদিকে হাঁড়ি কুড়ি চলে এসছে। মা তোমার এত ছাদ হয়ে গেছে, কে কোথায় থাকবে মা?
তোর বাপি জানে, আমার তো কোনো ইচ্ছা নেই আর ছাদ করে। ও বাড়ি হচ্ছে তিনটে ছাদ, সবাই জানে ও বাড়ির আমার তিনটে ছাদ।
এ বাড়িতেও দুটো হয়ে গেল।
ওপরে বাড়ির ছাদ, পেছনে গোডাউনের ছাদ, সাইডে গোডাউনের ছাদ, এখানে বাড়ির ছাদ, এখানে আবার গ্যারেজ ঘর।
হ্যাঁ তার ছাদ হয়ে গেল।
গ্যারেজ বলতে গ্যারেজ সেই বড়, যতটা জায়গা পুরো একদম।
হ্যাঁ কারণ উপরে পরে ভাই ইচ্ছা আছে ওর একটা গ্লাস রুম করবে না কি বলে ওটা, হ্যাঁ বোন করবে তার উপরে। গাইস দেখো ভাইরা ভিডিও বানাবে বলে একটা কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে এটা। এটা এখন ঘেঁটে খেয়ে নেওয়া হবে। চোর দেখেছো গাইস, খাবার চোর। এই দেখো নিজেই বানিয়েছে একটা সুন্দর করে, নিজেই চেটে চেটে খেয়ে নিচ্ছে, কোনো মানে হয়?
না শেপটা না,
হ্যাঁ রে উপরে অনেক রান্না হচ্ছে, গিয়ে খেয়ে আয়,
আরে শেপটা নষ্ট হয়ে যাচ্ছে,
ওই জন্য খেয়ে নিচ্ছে। বাহ,
ওই জন্য খাইনি, ঠিক করছি।
ঠিক করতে গেলে খেয়ে নিতে হয়। বোন এসেছিল আমাদের জন্য এখানে ব্রেকফাস্ট বানাতে, মা বোনকে সরিয়ে দিয়ে এই যে কি বলে চা চা গরম হচ্ছে মিষ্টি দাদাদের জন্য।
পরে লাস্টে তুমি এই যে কিচেনটা পরিষ্কার করে নিবে, যেগুলো সব উনুন টুনুন। আমি ওপরে রান্না করতে যাচ্ছি, গ্যাস সিলিন্ডার।
বিস্কিটগুলো এখন ডাব্বায় রেখে দিই, জানো বাড়িতে হই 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 কাণ্ড চলছে। গাইস দিয়ে দিয়েছে অমলেট, অমলেটটা দেখেই মনে হচ্ছে যেন অমলেটটাই খেয়ে নিই। এই যে ব্রেডগুলো বোন সেঁকতে ভুলে গিয়েছিল, মানে তেল দিয়ে ফেলেছিল এত হুড়োহুড়ির মধ্যে, ওই জন্য এমনি আজকে করা হচ্ছে। আর উল্টালে তো এমনি সেঁকা হয়ে যাবে বল এক পিঠটা। উফ কি দেখতে লাগছে। অ্যাকচুয়ালি ভাইরা
আমি আরো ভালো করে করতাম
ঠিক আছে, এত ব্যস্ততাই করতে হবে না, উপরে যেতে হবে, অনেক কাজ আছে। বোন বলেছে প্রথমে আমারটা, আমি আমারটা তুলে নিই, খিদে পেয়ে গেছে। এই যে এটা আমার, ঠিক আছে দেখ তেলটা
আর একটু দে না রে।
কি টেস্টি। ওয়াও গাইস দেখো, একটু আগে জেঠিমা মাছের মাছটা ভাজছিল, এখন মাছের ঝালটা হচ্ছে, কি সুন্দর দেখতে দেখো, টেস্টি, পুরো হোটেল স্টাইলে হয়েছে। রান্না বান্না তো জোর কদমে চলছে, এখন তো সবে শুরু, কত কিছু বাকি, কত কিছু হবে। মানে সত্যি ভালো লাগে বাড়িতে কোনো কাজ হলে যেমন ব্যস্ততা থাকে তেমন আনন্দ হয়, সবাই মিলে একসাথে হই হই একটা ব্যাপার। ঢালাই মেশিন মশলা করছে, একটু পরে স্টার্ট হয়ে যাবে। আর এই যে একজন ঘোরাঘুরি করছে ছাদে। প্রথম আইটেম আমাদের নেমে গেল মাছের ঝোল ঝাল। প্রথম ছাদ ঢালাইয়ের মশলা পড়তে একজন হাতে কুন্নি না কি বলে নিয়ে ওয়েট করছে, দেখো। ফার্স্ট, ওয়াও, সারা জীবন থেকে যাবে। বিসমিল্লাহ, যেন সুখ শান্তিতে ভরে ওঠে এই ছাদের তলায় যারা থাকবে সবাই। চচ্চড়ির জন্য এখানে বসে গেছে সবজি, মানে শাকটা, এরপর পাঁচটা আইটেম পড়বে এখানে, বেগুন, তারপরে নাম ভুলে যাচ্ছি,
বেগুন, কুমড়ো, আলু, সিম, মটরশুঁটি।
সবকিছু দিয়ে একটা চচ্চড়ি। ফোড়ন থেকে বেশ ভালো স্মেল বেরিয়েছে জানো। এবারে পড়ছে হচ্ছে সিম। মা এইদিকে করছে ডালটা, এই যে ডাল বসে গেছে, দুদিকে দুটো হচ্ছে, এদিকে চাপা চুপি দিয়ে করা হচ্ছে কারণ হাওয়া বইছে তো প্রচন্ড, এই জন্য যাতে নিভে না যায় ওই জন্য মা এদিকে ডালটা করছে। দেখো মেশিনে করে মশলাটা সেট করছে, আগেকার দিনে হাতে করে করা হতো ওই কুন্নি দিয়ে, এখন মেশিন দিয়ে করা হয়। আর ওই যে আমার বাবা দেখতে পাচ্ছ ওখানে, ওই যে কি দাদা, সব দিদি দেখে নেবে তুমি কি করছো। এইবারে চচ্চড়ি চচ্চড়ি দেখতে লাগছে, সব সবজিগুলো পড়ে যেতে। গাইজ অনেক কষ্ট করছে আমার বাবাটা, তাই জন্য বাবাকে দেখে বললাম বাপি একটু চা খাবে? চা আসলে আমার নিজেরও খেতে ইচ্ছা করছিল, এই জন্য একটুখানি যাবো এখন নিচে ইন্ডাকশানে চা বানাতে। চলে আসলাম নিচে, ওভেনে চাটা করব। এই ওভেন কিন্তু এমনিতে অতটা আমরা ইউজ করি না। গাইজ বসিয়ে দিলাম দুধ। অনুষ্ঠান বাড়িতে তো এগুলো থাকবেই কমন, ভালোই হয়েছে, বেশ অনেকজনেরই হয়ে যাবে। অন্য কাপ ইউজ করলে না দুজন তিনজনেরই হতো, কিন্তু এগুলো তো বেশ অনেকজনের হয়ে যাবে। চা পাতাটা দিয়ে ফোটাই।
চা হয়ে গেছে, অনেকটা পড়েও গেছে, কিছু করার নেই, এত কিছু এক হাতে, আবার জলের বোতল নিয়ে যেতে হবে। মনে হচ্ছে দু যায় মাঝখান থেকে পাটিসান দিয়ে আর রান্না করছে ঝামেলা করে। মাছের মাথা দিয়ে দিয়েছো জেঠিমা? মাছের মাথাও পড়ে গেছে। খুন্তিটা ছোট হয়ে যাচ্ছিল, বাবা আবার বড় খুন্তি কিনে নিয়ে এলো এখন। হ্যাঁ, বাড়িতে এর আগে বড় অনুষ্ঠান এইভাবে মানে একটা আইডিয়ার ব্যাপার থাকে, মা ভেবেছিল ওটাতে হয়ে যাবে, হয়নি। বাপি আবার বড় একটা খুন্তি নিয়ে এলো, তাড়াতাড়ি এবার ঠিকঠাক লাগছে। চচ্চড়িও রেডি,
বড় হাঁড়িতে ভাত হবে।
চচ্চড়ি মাছের ঝাল, চিকেনটা হয়ে গেছে। বাপি আর ভাই ওখানে খেতে বসে গেছে। চাটনিটা আমি বানাতে বলেছিলাম, চাটনিটা কেন খাবি? হ্যাঁ সত্যি এই অনুষ্ঠান বাড়িতে চাটনি পাঁপড় ছাড়া ঠিক কমপ্লিট হয় না।
চাটনি পাঁপড় আমার ফেভারিট।
আর ওদের তো দুজনের চান হয়ে গেছে, আমার এখনো চান হয়নি। গাইজ এই দেখো এই ছাদটা হয়ে গেছে।
ছাদে আমি রিলস বানাবো।
হ্যাঁ ওই ছাদে রিলস বানাবি।
আমার আমি তো আগেই ছাদে রিলস বানাতাম, এই সেটটা যখন হয়নি, সেটটা হয়ে যাওয়ার পর রোদটা আর পাওয়া যায় না এখন।
হ্যাঁ এখন ওই ছাদে বানাবি তাই তো? এখন হচ্ছে শেষ পাতের জন্য চাটনিটা, চাটনিটা শেষ পাতে হচ্ছে। কতটা চিনি দেবো দেখো জেঠিমা।
হ্যাঁ, ওকে দাও।
বসছি এখন আমরা খেতে, মা বসেছে নিচে, কারণ চারটে চেয়ারের টেবিল তো, ওই জন্য মা বললো আমি এখানেই বসে যাচ্ছি। কেমন হয়েছে রান্না বান্না আমাদের বিয়ে বাড়ি?
ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে মা?
হুম।
অনেক ভালো, অনেক টেস্টি।
কেমন হয়েছে? বসেছি খেতে, হুম।
না
সারাদিন ধরে রান্না হয়েছে, কেমন হয়েছে দেখি।
গ্রেভি দেবো, গ্রেভি দেবো, গ্রেভি দেবো?
হুম,
না না।
অনুষ্ঠান বাড়ির রান্না বড় উনুনে বড় কড়াইতে টেস্টি, আমার জেঠিমা করেছে, ভালো হয়েছে। সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া রয়েছে এখনো কিছুটা, এখানে পরিষ্কার করা হচ্ছে। কাকিমা ঝাড় দিচ্ছে। আমি অনেক কষ্ট করে শ্যাম্পু করেছি গাইস জানো, আর সেই জন্যে মুখটা ঢাকা দিয়ে দিয়েছি, ধুলো উঠছে তো জল দিয়ে করলে হালকা হালকা ধুলো ওড়ে। তো যাই হোক, এখন এখানে মা আমাদেরকে বলেছে একটু বসতে, আমি আর মা এখানে বসে আছি। গাইজ আমাদেরকে এখানে পাহারা দিতে বসিয়ে গেছে খাবারগুলো, কাকিমা পরে এসে নিয়ে যাবে। আমরা এখানে খেতে শুরু করে দিয়েছি দুজনে মিলে চাটনি পাঁপড়। ঢালাই পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো, এখন ঢালাই মিস্ত্রিরা সব খেতে আসছে। সমস্ত কাজ মিটিয়ে এমন ঘুমিয়ে পড়েছিলাম যে এখন বাজে ওই পৌনে আটটা নাগাদ। আজকে দেরি হয়ে গেছে চা বানাতে, মায়েরও আসলে ওদিকের কাজ সামলে করে এখন চা হয়েছে। মা ফোন করে ডাকলো, দেখো চোখে এখনো ঘুম লেগে। তো চলো যাবো নিচে, যাই মা, চা খেয়ে ডিনার করে তারপরে আসবো। চলো শীতের সন্ধ্যায় চা।
ও মা, ওখানে আয়না দাও না একটা।